চলতি মাসেই তাপমাত্রা পৌঁছে যেতে পারে চল্লিশ ডিগ্রিতে। কিছু কিছু জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে পর্যন্ত যেতে পারে, এই উদ্বেগের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। মোট পাঁচটি জেলায় তাপপ্রবাহের সতর্কতার কথা জানানো হয়েছে, যেখানে গরম চরমে উঠতে পারে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। আজকের মতো আগামীকালও তাপপ্রবাহের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও কাল তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় তিন থেকে চার ডিগ্রি বেশি থাকবে। বুধবার হাওয়া বদল বঙ্গে, বৃহস্পতি এবং শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এইবার আপনাদের সামনে রাখবো জাতীয় নির্বাচন কমিশন। আপনারা জানেন যে তিন মাসের মধ্যে যাবতীয় ভুল সেটা ত্রুটি শুধরে নেওয়ার একটা বিবৃতি জারি করা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের তরফে। এইবার আঠেরো তারিখ বা মঙ্গলবার জাতীয় নির্বাচন কমিশনের তরফে বৈঠকে ডাকা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব এবং আধার বা ইউআইডিএআই এর সিইও কে। এইখানে সম্ভাবনা জোরালো হচ্ছে যে তাহলে কি এবার ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করার পর ভোটার ভোট দান করা, এই দিকে কি হাঁটতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন? আঠেরো তারিখ যে বৈঠক জাতীয় নির্বাচন কমিশন ডেকেছে, যাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে ডাকা হয়েছে এবং ইউআইডিএআই বা আধারের সিইওকে এই বৈঠকে ডাকা হয়েছে। ফলে এই ত্রুটি কিভাবে সংশোধন করা যায় নির্ধারিত সময়ের মধ্যে, নিঃসন্দেহে সেই নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা। আপনারা জানেন ইতিমধ্যে বিজেপি তরফে প্রায় সতেরো লক্ষ ভুয়ো ভোটারের একটা তালিকা জাতীয় নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী গত ছ তারিখ এই সওয়াল করেছিলেন যে আধারের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করে বায়োমেট্রিক পদ্ধতিতে যেন ভোট দান সুনিশ্চিত করা হয়, এই পথে যেন জাতীয় নির্বাচন কমিশন হাঁটে। ঠিক কি বলেছিলেন সেদিন শুভেন্দু অধিকারী, দেখুন।
ভুয়ো ভোটার তো ওরাই তুলেছে। আমি তো প্রথম থেকে বলছি, পশ্চিমবাংলায় একমাত্র সমাধানের পথ হচ্ছে আধার এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক করা। এবং এখানে ছশো কিলোমিটার বর্ডার এলাকাতে ফেন্সিং না থাকার জন্য রোহিঙ্গা মুসলমানদের ভোট সবচেয়ে বেশি। শুধু মালদা জেলার হরিশ্চন্দ্রপুরেই কয়েক হাজার ভুয়া ভোটার ধরা পড়েছে, যারা বাংলাদেশি। বাংলাদেশ থেকে এসে মালদা জেলাতেই গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে তৃণমূল কংগ্রেসের। অতএব নির্বাচন কমিশন নিশ্চিতভাবে তাদের উচিত। আমরা তো লোকসভা নির্বাচনের আগে ষোলো লক্ষ ডবল এন্ট্রি নাম দিয়ে এসেছি, যাদের যে কোনো একটা জায়গায় ভারতবর্ষের নাম থাকা উচিত। পুরো মেশিনারিটাই তো রাজ্য সরকারের হাতে। Block booth level officer B L O থেকে Electoral registration officer E R O, পুরোটাই তো রাজ্য সরকারের সেট আপে।
ফলে এইবারে সম্ভাবনা জোরালো হচ্ছে যে তাহলে কি আধারের সঙ্গে ভোটার লিঙ্ক করে ভোট দানের পথে কি ছাব্বিশে হাঁটতে পারে জাতীয় নির্বাচন কমিশন? তার কারণ মঙ্গলবার বা আঠেরো তারিখ একেবারে জাতীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব এবং আধারের সিইওকে বৈঠকে ডেকেছেন। এই বৈঠকে যাবতীয় যে ত্রুটি, তার কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বিজেডি, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস তিনটি রাজনৈতিক দল একই দিনে পরপর তারা জাতীয় নির্বাচন কমিশনে ভুতুড়ে ভোটার নিয়ে অভিযোগ জানিয়ে এসেছে। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। অধীরবাবু, কিভাবে দেখছেন জাতীয় নির্বাচন কমিশন মঙ্গলবার বৈঠকে ডেকেছে আধারের সিইও এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে, কোথাও কি এইটা এই যে তিন মাসের একটা সময়সীমা জাতীয় নির্বাচন কমিশন কার্যত বিবৃতি জারি করে দিয়েছে যে ভুতুড়ে ভোটার মুক্ত, ত্রুটি মুক্ত একটা ভোটার লিস্টের প্রতিশ্রুতি, সেই পথে হাঁটছে বলে মনে হচ্ছে কমিশন?
দেখুন, কমিশন কি করবে তা কমিশন জানে। ভারতবর্ষের মানুষ চাই যে নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র নিরপেক্ষ একটা প্রতিষ্ঠান, এটা একটা সার্বভৌম প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের কাছ থেকে মানুষ নিরপেক্ষতা আশা করে। মানুষের সেই নিরপেক্ষতার দাবি নিয়েই কিন্তু কংগ্রেস বরাবর বলে এসছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বছর ধরে, বিশেষ করে বিজেপি পার্টি ক্ষমতা আসার পর নির্বাচন কমিশন বিষয়ে নানা রকমের প্রশ্ন উঠতে আরম্ভ করেছে, যেটা হওয়া বাঞ্ছনীয় নয়। আপনারা দেখলেন কংগ্রেস পার্টির পক্ষ থেকে মহারাষ্ট্র নির্বাচনের পর আমরা প্রমাণ দিলাম যে লোকসভা এবং বিধানসভার মাঝখানে এইটুকু সময়ের মধ্যে উনত্রিশ লক্ষ ভোটার কয়েক মাসে কি করে বেড়ে গেল, তার কিন্তু জবাব আজও পর্যন্ত আমরা পাচ্ছি না। তাই কংগ্রেস দলের পক্ষ থেকে এই বিষয়টাকে দেখার জন্য ইগাল নামক একটা কমিটি তৈরি করে আমরা কোর্ট, আমরা নির্বাচন কমিশন, মানুষের কাছে এই বিষয়টা ব্যাপক প্রচার করার চেষ্টা করছি। সম্প্রতি তৃণমূলের পক্ষ থেকে কংগ্রেসের সেই পথ অনুসরণ করে কিছু দাবি দাওয়া করা হয়েছে। আমরা চাইবো যে সমস্ত বিরোধী দল যারা সরকারের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছে কখনো বা তুলতে চায় বা তুলতে পারে, তাদের সংঘবদ্ধভাবে এখানে ওয়ান আপ ওয়ান আপম্যানশিপের লড়াই করে লাভ নাই, তুতু মাই মাই নয়। সকলের যা দাবি সেই দাবি নিয়ে একটা সার্বিক প্রক্রিয়া শুরু হওয়া উচিত। কারণ নির্বাচন কমিশনের মতিগতি, নির্বাচন কমিশনের হাবভাব, নির্বাচন কমিশনের যে কর্মকাণ্ড, তা দেখে কিন্তু সারা দেশ জুড়ে গণতন্ত্রপ্রেমী মানুষের মধ্যে প্রচন্ড পরিমাণ সন্দেহ এবং প্রশ্ন দেখা দিয়েছে।
অনেক ধন্যবাদ অধীরবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।